মনে করেন যে সার দেবো।
আলুর খাদ্যটা আলুর খাদ্যটা আছে তো, কিন্তু ডাঙ্গা না থাকলে তোমার এতটা
প্রিয় দর্শক ভাইরা, আমরা দেখছি একটা ধুন্দুলের জমি। এখানে কিন্তু চৌত্রিশ দিন বয়সের একটা ধুন্দুল এবং প্রত্যেকটা নোটে কিন্তু আমরা আসলে ধুন্দুল দেখতেছি।
ডাঙ্গার কারণে তোমার।
তো এইটা আমরা যদি প্রত্যেকটা গাছেই দেখি, প্রত্যেকটা গাছে কিন্তু একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি খুব কাছ থেকে আসলে দেখার চেষ্টা করি, এই যে প্রথম নোট থেকে যদি শুরু করি, প্রত্যেকটা নোটে কিন্তু আসলে আলটিমেট আমরা ধুন্দুল দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গেট, একটা গেটও কিন্তু মিস নাই। তো এটার কারণ হচ্ছে এই ধুন্দলের জাতের যে বৈশিষ্ট্য, সেই জাতের বৈশিষ্ট্য অনুযায়ী এই ধুন্দলটা সাধারণত বারো ইঞ্চি বা তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার লম্বা হবে, অর্থাৎ এক হাতের অনেকটা কম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হলো কালার এবং number of fruits per plant, এবং সেটা খুবই খুবই আকর্ষণীয়। যদি আপনারা যে কোনো গাছকে খেয়াল করে দেখেন, আপনারা কিন্তু প্রত্যেকটা গাছেই কিন্তু দেখবেন যে প্রত্যেকটা গাছের নোটে নোটে কিন্তু ধুন্দল আছে। অর্থাৎ দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা নোটে কিন্তু ধুন্দল আপনি দেখতে পাচ্ছেন, একটা নোটও মিস নাই। সুতরাং আমরা আশা করি যে আগামী পাঁচ সাত দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে এই জমিটা পরিপূর্ণ হয়ে যাবে ধুন্দল দিয়ে, এবং আসলে তখন কৃষক বাজারজাত করা শুরু করবেন। এবং আমরা খুবই আশাবাদী যে এই জমিটা এতটা চমৎকার যে এই জমিতে আসলে কোনো ভাইরাস বা কোনো রোগের কোনো প্রাদুর্ভাব আমরা এখনও দেখতে পাচ্ছি না। যদিও আশেপাশে দেখেন পরিবেশ কিন্তু খুব ভালো না, পাশে একটা টমেটোর জমি যেটা ভাইরাসে একদম শেষ হয়ে গেছে। আমরা বলছি না কোন কোম্পানির টমেটো, কিন্তু দেখেন টমেটোর যে অবস্থা তাতে করেও কিন্তু আসলে এখন পর্যন্ত ধুন্দুল গাছে ওইরকম কোনো আক্রমণ হয়নি। আমরা আশা করি এই ধুন্দলটা চাষ করে এই কৃষক লাভবান হবেন এবং এই বাজার মূল্য আসলে অনেক ভালো পাবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস টেস্টের সাথে সাথে দেখতে যে আকর্ষণীয় এবং কালার, সেটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা আশা করি যে এগ্রিকোলা লিমিটেডের যে ধুন্দুল আমরা এখানে দেখলাম আজকে, সম্পদ ধুন্দুল, সেটা নিঃসন্দেহে আপনার এলাকায়ও ব্যাপক সাড়া ফেলানোর জন্য যথেষ্ট একটা উপযোগী জাত। আজকের এই উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যে ধুন্দলটা আমরা দেখছি, সেই ধুন্দলের আসলে আমি বলবো যে প্রশংসা না করে কোনো উপায় নাই। কারণ হচ্ছে এরকম একটা ধুন্দল এত এত বৈরী আবহাওয়াতেও এত চমৎকারভাবে গাছ দাঁড়িয়ে আছে এবং ফুল ফল উৎপাদন করতে সক্ষম হচ্ছে, কোনো কোনো ধরনের কোনো ত্রুটি ছাড়াই, কোনো তাপমাত্রার প্রভাব ছাড়াই আমরা দেখছি এখানে আসলে প্রত্যেকটা গাছে কিন্তু চমৎকার পরিমাণে ধুন্দল চলে আসছে আজকে চৌত্রিশ দিন বয়সে। তো আমরা দেখছি কিন্তু আসলে প্রত্যেকটা গাছ যদি আপনারা খেয়াল করে দেখেন, আমরা দেখালাম একটু আগে, তো চমৎকার আসলে আমি বলবো যে এক কথায় মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে আসলে ধুন্দলের জমিতে। কৃষক প্রচণ্ড রকমের খুশি এবং আমরা আশা করি যে এই এলাকায় এই ধুন্দলটা ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করবে। ধন্যবাদ সবাইকে।